পদ্মা সেতুর কাজ, বেয়ারিং এর কাজ চলছে। এখানে খুব শীঘ্রই দু একদিনের ভেতরেই চতুর্থ স্প্যানটি বসবে। শেষেরটা হচ্ছে সাতত্রিশ নম্বর পিলার, এটা হচ্ছে আটত্রিশ, তারপরটা উনচল্লিশ, তারপরটা চল্লিশ নম্বর পিলার। একচল্লিশ নম্বর পিলারের কাজ শেষ, তারপর হচ্ছে বিয়াল্লিশ নম্বর পিলারের কাজ প্রায় শেষ। এটা হচ্ছে বেয়ারিং এর কাজ চলছে, আজ অথবা কাল দু একদিনের ভেতরে হয়তো স্প্যান চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ নম্বর, চল্লিশ এবং একচল্লিশ নম্বর পিলার বসবে, তারপরে বসবে হচ্ছে একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর পিলারের স্প্যান। আমরা পদ্মা সেতুর খুব কাছাকাছি। এটা হচ্ছে মাওয়া প্রান্ত। আমরা পদ্মা সেতুর খুব কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছি আমরা
টিকিট করবো কে? হ্যালো দাদা, টিকিটটা করেন। হ্যালো, ভাড়া দিন পঞ্চাশ টাকা নোট কার?
পদ্মা সেতুর নিচে আছি আমরা এখন।
হ্যাঁ, টিকিট দাও, তিরিশ টাকা একদম।
আপনার ভাই।
কাটবো কি?
মাওয়া প্রান্তের দিকে তেমন অগ্রগতি দেখা যাচ্ছে না। ছত্রিশ নম্বর পিলারের কাজের অগ্রগতি চলছে, বাট তেমন দৃশ্যমান তেমন কোনো কাজ দেখতে দেখতে পাচ্ছি না।
এ হচ্ছে আজকে পদ্মা সেতুর অগ্রগতি। ধন্যবাদ সবাইকে।